আপনারা যারা Hamster Kombat-এ কাজ করেন, অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে Hamster Kombat-এর লিস্টিং কিন্তু ডেট জানিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পারবেন আপনারা যে সেপ্টেম্বর 26, অর্থাৎ এই যে 26 তারিখ বা 26 তারিখের পরে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেতে যাচ্ছি। আর আমাদের হাতে সময় রয়েছে মাত্র 27 দিন, যখন আমি ভিডিওটা আর কি রেকর্ড করতেছি। তো ডেটটা হচ্ছে সেপ্টেম্বর 26। তো এখন পর্যন্ত আপনারা যারা এখানে কাজ করতেছেন না, তো আপনাদের এখন কিন্তু ভাই ভালো একটা সময়, কারণ আপনাদের বেশি পরিশ্রম করা লাগতেছে না, অথচ এখান থেকে আপনি এক মাসের মতো কাজ করলে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পেতে যাচ্ছেন। এখনও সময় আছে। যারা নতুন ইউজার রয়েছেন বা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত আছেন বা ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন, যদি এখন পর্যন্ত আপনি কাজ না করেন, কিভাবে কাজ করবেন সব কিছু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো শুরুতে আপনি যে কাজটি করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই Hamster Kombat-এর লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা জয়েন্ট হয়ে নেবেন। অলরেডি যদি আপনি জয়েন হয়ে থাকেন তাহলে তো আগে থেকে জয়েন হয়েছেন। এখন নতুন ইউজার যারা রয়েছেন তারা কাজটা করবেন কিভাবে, তো সেটা এখন আপনাদের দেখাচ্ছি। যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনি এখানে চলে আসবেন। এখন এখান থেকে আপনারা অটোমেটিকভাবে দেখতে পারবেন আমার কিন্তু মাইনিং হচ্ছে, অর্থাৎ এখান থেকে কাউন্টডাউন কিন্তু দেখাচ্ছে। তো এটা কিভাবে আপনি করবেন, শুরুতে কিন্তু আপনার হবে না, এখান থেকে আপনার প্রফিট পার আওয়ার বাড়াইতে হবে। কিভাবে বাড়াবেন সেটা আপনাদের দেখাবো। তো ধরেন আপনি যখন অ্যাকাউন্টটা খুলেছেন, অ্যাকাউন্ট খোলার পর এই যে এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু এখান থেকে ইন্টারফেসগুলো আছে, প্রত্যেকটার সাথে আমাদের পরিচিত হতে হবে। এটা হচ্ছে ডেলি রিওয়ার্ড, এটা ডেলি চিপার, এটা হচ্ছে ডেলি কম্বো এবং এটা হচ্ছে মিনি গেম। তো ধরেন আপনার কাজ হচ্ছে প্রতিদিন আপনি এখানে আসবেন, আসার পর এখান থেকে যে ডেলি রিওয়ার্ডটা আছে এই ডেলি রিওয়ার্ডটা আপনি এখান থেকে ক্লেম করে আপনার পয়েন্টগুলো এখান থেকে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে ইউটিউবের ভিডিওর মতো অপশন আসছে, আপনি এখান থেকে চেকে ক্লিক করে দিবেন। তো শুরুতে কিন্তু আপনাকে পয়েন্টগুলো দেবে না, যেভাবে আমি ক্লিক করতেছি আমাকে পয়েন্টগুলো দিয়ে দিচ্ছে। এটা আপনি যখন ক্লিক করবেন সাথে সাথে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউব থেকে আপনি কি কাজ করবেন, এভাবে বের হয়ে আসবেন। যেভাবে আমরা বের হয়ে আসলাম দেখতে পারবেন। এখন এই যে আমার পয়েন্টটা, এই পয়েন্টটা যদি আমি নিতে চাই তাহলে 1 ঘন্টা পর আমাকে কি কাজ করতে হবে, চেকে ক্লিক করতে হবে। তো এভাবে হচ্ছে কি আপনারা পয়েন্ট বেশি বেশি সংগ্রহ করবেন। তো এখন দেখতে পারবেন এখান থেকে ডেইলি চিপার। তো ডেইলি চিপার এখানে যদি আমি ক্লিক করি 1 মিলিয়ন পয়েন্ট কিন্তু আমরা ফ্রি পাবো। যারা নতুন ইউজার রয়েছেন তাদের উদ্দেশ্য করে ভিডিওটি তৈরি করা। দেখতে পারবেন এখানে 1 মিলিয়ন পয়েন্ট আমরা পেতে পারি কিভাবে। তো এর জন্য আপনাদের যে কাজ করতে হবে, আপনারা শুরুতে চলে আসবেন হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, অথবা আপনি IBM Tech Studio লিখে সার্চ করবেন, দেখতে পারবেন এই যে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। উপর দিকে আপনি যাবেন, আজকে যে ডেটটা ওই ডেটটা হচ্ছে কি আপনি ই করবেন, খুঁজে নেবেন। এই যে এখানে দেখতে পারবেন এখানে আমরা বেশ কিছু ই দিয়ে দিয়েছি, মানে Hamster কম্বো ডেইলি চিপার দিয়ে দিয়েছি, তারিখটা দেখতে পারবেন। এখন এখানে যেগুলো দেওয়া রয়েছে এগুলো হচ্ছে আর কি আপনাকে চেপে চেপে নিতে হবে। তো এটা আপনি কিভাবে নেবেন, এটা আপনি কিভাবে নিতে পারেন বা এটাকে আপনি কিভাবে ফ্ল্যাপ করতে পারেন, তো এটা আপনাদের যদি একটু দেখাই। তো Hamster Kombat-এ চলে আসলাম, এখান থেকে ডেইলি চিপারে আমি ক্লিক করব। এখন দেখতে পারবেন আপনাদের যেটা দেখালাম আমার টেলিগ্রাম চ্যানেলে, তো আমি আর একটা ফোন দিয়ে আর কি দেখে নিচ্ছি, দেখে দেখে কাজ করলে আর কি অনেক ভালো হয়। তো এখানে দেখতে পারবেন প্রথমে কি রয়েছে, প্রথমে রয়েছে আপনার এখান থেকে ডট ডট ড্যাশ ডট। তো আমরা এখান থেকে দিতে পারি ডট ডট ড্যাশ, এরপর হচ্ছে ডট।
ঠিক আছে। যখন এটা আমি দিয়ে দিলাম তখন এখান থেকে দেখতে পারবেন এফ এফ লেখা চলে আসছে, ঠিক আছে। তো পরেরটা দেখতে পারবেন আইতে রয়েছে হচ্ছে গিয়ে আপনার ডট ডট। তো আমি এখান থেকে একবার টাচ করবো, আবার টাচ করবো, দেখতে পারবেন এটা আইটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এটা আয়ের কাজ চলে গেলো। এরপর আমরা জির কাজ করব। প্রতিদিন কিন্তু এভাবে ভিন্ন ভিন্ন করে আসবে, ভিন্ন ভিন্ন বিষয়গুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাদের জানিয়ে দেবো, সেটা দেখে দেখে আপনি কাজ করবেন। ওকে, এখন এখান থেকে আসে হচ্ছে গিয়ে আপনার ড্যাশ, এরপর হচ্ছে ড্যাশ, এরপর হচ্ছে ডট, ঠিক আছে। যখন আপনার ডট আসবে শুধু ক্লিক করবেন তাহলে হবে, আর যখন ড্যাশ আসবে তখন চেপে দিয়ে ছেড়ে দিবেন তাহলে হয়ে যাবে। এখন দেখতে পারবেন এই সে আমার 4টা ডট রয়েছে, তাহলে আমি এখান থেকে 1 2 3 4, চারবার যখন দিলাম দেখতে পারবেন এটা চলে আসছে। যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার আবার শুরু থেকে কাজটা করা লাগবে। এখন এখান থেকে টিতে আসছে শুধু ড্যাশ, আমি এখান থেকে চেপে ছেড়ে দিব, এই দেখতে পারবেন চলে আসলো। এরপর এখান থেকে ওয়াইতে আমরা দেখতে পারতেছি হচ্ছে গিয়ে কী হচ্ছে, প্রথমে একটা ড্যাশ, তারপর হচ্ছে গিয়ে একটা ডট, তারপরে হচ্ছে গিয়ে একটা ড্যাশ, তারপর হচ্ছে আরেকটা ড্যাশ। এই যে দেখেন সাথে সাথে আমি এখান থেকে 1 মিলিয়ন কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেলাম। তো এইভাবে এখন সামনে যে কটা দিন আছে এই 27টা দিন যদি আপনি কাজ করেন তাহলেও দেখা গেছে এখান থেকে আপনি ভালো পরিমাণে একটা আর্নিং কিন্তু করতে পারবেন। এই তো গেলে হচ্ছে 1 মিলিয়ন। এখন হচ্ছে কি আমরা 5 মিলিয়ন ফ্রিতে নিব। 5 মিলিয়ন কীভাবে ফ্রিতে নিব? তো এই জন্য এখান থেকে ডেইলি কম্বোতে আমরা চলে আসবো। যে ডেইলি কম্বোতে আমরা চলে আসবো, এখান থেকে হচ্ছে কি আপনাকে বেছে বেছে কী কাজ করতে হবে, আপনার ডেইলি কম্বোগুলো মিলাতে হবে। তো আপনাদের কষ্ট করতে হবে না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাবেন এখানে 1 2 3, এই তিনটা জিনিস আপনাকে মিলাইতে হবে। কোন তিনটা দিব তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে এটা দিব, এটা হচ্ছে আজকের ডেইলি কম্বো, এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন এমনটা চলে আসছে। এরপর এখান থেকে আমি স্পেশালে চলে আসলাম। এই সবগুলো আপনারা একটু ঘেটে ঘেটে দেখবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। এই যে এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম এটা, তো এটা হচ্ছে আজকে ডেইলির কম্বো, ক্লিক করে দিলাম। এই দেখতে পারেন দুইটা চলে আসছে। আর একটা আমাদের ফ্ল্যাপ করতে হবে, আরেকটা ফ্ল্যাপ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে আমি এইখান থেকে নিউ কার্ডে চলে আসলাম। নিউ কার্ডে চলে আসার পর এখানে একেবারে নিচের দিকে চলে আসবো, নিচের দিকে চলে আসবো, নিচের দিকে চলে আসবো। এই যে Hamster স্টোর লাঞ্চ, তো এইটা যদি আমি এখান থেকে ফ্ল্যাপ করতে যাই, লক অবস্থা আছে, আমাদের আনলক করতে হবে। এটা কি IT team level 15 পর্যন্ত করতে হবে, নিচে দেওয়া থাকবে যেগুলো আর কি লক অবস্থায় থাকে। তো আমি এইখান থেকে চলে আসবো, যে শুরুতে চলে আসলাম, এটা দেখতে পারবেন 13 লেভেল পর্যন্ত বাড়ানো আছে। আমি একটা আরও 2 লেভেল পর্যন্ত বাড়িয়ে দিই। এই যে এখান থেকে 13 হয়ে গেছে, 14 হয়ে গেছে, এই যে এখন 15 লেভেল পর্যন্ত হয়ে গেল। দেখেন এইখান থেকে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসছে, তো আর কি লেভেল আপ হয়ে গেছে। এখন এইখান থেকে আমি আবার স্পেশালে চলে আসলাম। স্পেশালে চলে আসার পর এখন এইখান থেকে হচ্ছে গিয়ে আমি কোথায় যাব, নিউ কার্ডে যাব। তো প্রতিদিনের হচ্ছে গিয়ে আপনারা ডেইলি কম্বোগুলো পাবেন বা এখান থেকে কিছু কার্ড পাবেন, কার্ড নেবেন ডেইলি আপনার হচ্ছে গিয়ে প্রফিট পার আর কি বাড়াইতে হবে। তো এই যে দেখতে পারবেন এটা কিন্তু আগে হচ্ছে লক ছিল, তো এখন হচ্ছে আনলক হয়ে গেছে। তো এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখন দেখতে পারবেন আমি 5 মিলিয়ন আরও কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাবো। অর্থাৎ আপনি যদি এখানে কাজ করেন প্রতিদিন আপনি 6 মিলিয়ন কয়েন করে কিন্তু এখান থেকে পাচ্ছেন। এই যে এখানে যখন আমি সিলেক্ট করলাম সাথে সাথে আমি 5 মিলিয়ন পেয়ে গেলাম।
এই যে এখানে আমার পয়েন্টটা কিন্তু জমা হয়ে গেছে এবং এই তিনটা দেখতে পারবেন যে মিলে গেছে। তো আপনারা এইভাবে কাজ করবেন। আর এই যে প্রফিট পার আওয়ার, এই দেখেন আমি যে কার্ডগুলো কিনলাম, কার্ডগুলো কেনার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে প্রফিট পার আওয়ার বেড়ে গেছে। তো এটা হচ্ছে কি আপনি 3 ঘন্টা পর পর কি কাজ করতে পারবেন, এই দেখতে পারবেন 3 আওয়ার্স লেখা রয়েছে, 3 ঘন্টা পর পর আপনি ঢুকবেন, তাহলে হচ্ছে গিয়ে এখান থেকে আপনি বেশি বেশি আর কি পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। আর এখানে যে কার্ডগুলো আছে দেখতে পারবেন, এই একটা কার্ড, এই কার্ডগুলো আপনারা দেখে নেবেন, এই কার্ডগুলো আপনারা দেখে নেবেন, দেখতে পাবেন এখানে 1,65,375টা কয়েন আছে। তো কয়েন দিয়ে আপনি এখান থেকে প্রায় 21,000 মতো পাচ্ছেন। এটা কিন্তু নিয়ে আপনার জন্য লাভজনক। তো আপনি এগুলো নিয়ে নেবেন, যতগুলো আছে এগুলো আপনি নেবেন। হ্যাঁ, তবে যেহেতু শেষ সময়ের দিকে আপনারা একটু হিসাব করে নেবেন যাতে আপনার কয়েনগুলো খরচ না হয়ে যায়। Coin plus profit per hour যেটা আছে সেগুলোকে আপনাকে অবশ্যই একটা সামঞ্জস্যের মধ্যতা রাখতে হবে। এখানে হচ্ছে গিয়ে আপনার এরপর হচ্ছে আপনাদের এখানে দেখাই এই যে মিনি গেম আর কি রয়েছে, এই গেমগুলো আর কি আপনি খেলতে পারেন, কিছু কিছু আপনি চাবি সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আর হচ্ছে কথাগুলো বলবো না, বাকি কাজগুলো আপনারা জানেন। সর্বশেষে আপনাদের আমি আবারও বলতেছি, এখান থেকে যখন আমি Airdrop এ চলে আসতেছি তখন এখান থেকে দেখতে পাবেন এখনও কিন্তু 27 দিন আছে। তো যারা নতুন দর্শক রয়েছেন এখানে দেখতে পারবেন যে আপনাদের উইথড্রোর অপশন যখন আসবেন এইখানে আপনাদের হচ্ছে গিয়ে ওয়ালেট কানেক্ট করতে বলবে, টন কিপার ওয়ালেট। তো এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে, তো সেই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখে দেখে আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।